ছেলেটি কখনোই এই অদ্ভুত ফলটি খায়নি, কিন্তু ছেলেটি প্রতিদিন অদ্ভুত ফলটির ওপরের অংশ সংগ্রহ করে এবং তার নিজের কলমের টুপির মধ্যে রেখে দেয়। যখনই ছেলেটি বাড়ির কাজের মেয়ের পাশ দিয়ে যায়, তখন ছেলেটি তার কলমের টুপিটি হালকাভাবে খুলে দেয়, যাতে সেগুলো কাজের মেয়ের ওপরে গিয়ে পড়ে এবং তার অ্যালার্জি শুরু হয়ে যায়। এই কারণে কাজের মেয়েটির বারবার কাশি হতে শুরু করে এবং মেয়েটি ডাক্তারের কাছে যায়। আসলে এটা ছিল ছেলেটির পরিবারের একটি পরিকল্পনা। তারা পুরনো কাজের মেয়েকে সরিয়ে নতুন কাজের মেয়েকে আনতে চায়। একদিন যখন কাজের মেয়ে ডাক্তার দেখাতে আসে, তখন ছেলের বাবা যে ড্রাইভার হিসেবে কাজ করে, তখন চুপি চুপি তার ছবি তুলে নেয় এবং তা বাড়ির মালকিনকে দেখায়। ছেলেটির বাবা মিথ্যা বলে যে কাজের মেয়ের যক্ষা হয়েছে। মালকিন তখন কিছুটা হতবাক হয়ে যায়, কিন্তু ঠিক তখনই মেয়ের কাছে একটি মেসেজ আসে, যেখানে লেখা থাকে যে মালকিন 3 মিনিটের মধ্যে বাড়িতে আসতে চলেছে এবং মেয়েটি যে বাড়িতে টিউশন পড়াতে আসে তৎক্ষণাৎ সে বুঝে যায় এবং তার ব্যাগ থেকে একটি অদ্ভুত ফল বের করে কাজের মেয়ের ওপর সেগুলো ছড়িয়ে দেয়, যাতে তার আবার কাশি শুরু হয়। যখন মালকিন বাড়ি চলে আসে, তখন সে দেখতে পায় যে কাজের মেয়ের অনেক কাশি শুরু হয়েছে। ঠিক তখনই কাজের মেয়ে বাথরুমের দিকে দৌড়ে যায়। এই সুযোগে ড্রাইভার সেখানে ফেলে রাখা টিস্যুর ওপর টমেটো সস ঢেলে দেয়, যাতে সেটা দেখে মনে হয় টিস্যুর ওপর রক্ত পড়েছে। মালকিন তখন বিশ্বাস করে নেয় যে কাজের মেয়েটি কোনো গুরুতর রোগে আক্রান্ত এবং তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। তারপর ড্রাইভারটি মালকিনকে একটি নতুন কাজের মেয়ে সুপারিশ করে, যে আসলে তার স্ত্রী ছিল। এইভাবে ড্রাইভারটির পুরো পরিবার ধীরে ধীরে সেই ধনী বাড়িতে কাজ করতে শুরু করে এবং সেখানেই থাকতে শুরু করে। একদিন যখন ধনী পরিবার ক্যাম্পিংয়ে চলে যায়, তখন ড্রাইভাররা পুরো বাড়িতে দাপিয়ে বেড়াতে শুরু করে। তারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে, বিছানায় লাফিয়ে লাফিয়ে খেলতে থাকে এবং ফ্রিজে রাখা খাবার এবং মদ সব শেষ করে দেয়। কিন্তু রাতে হঠাৎ করে ডোরবেল বাজে এবং দেখে দরজায় সেই পুরনো কাজের মেয়ে দাঁড়িয়ে থাকে, যাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। মেয়েটি তখন বলে যে সে কিছু জিনিস ভুলে রেখে গেছে এবং সেগুলো নিতে এসেছে। ড্রাইভারের স্ত্রী একটুও না ভেবে সোজা দরজা খুলে দেয় আর সেই মেয়েটি সরাসরি ওয়াইন ক্যাবিনেটের পেছনে চলে যায়, কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকার পরও বাইরে বের হয় না। তখন ড্রাইভারের স্ত্রী তাকে দেখতে নিচে যায় এবং সেখানে গিয়ে একটি গোপন পথ পায়। নিচে গিয়ে ড্রাইভারের স্ত্রী জানতে পারে পুরনো কাজের মেয়ের স্বামী 4 বছর ধরে সেখানে গোপনে বসবাস করছে, কারণ তার ওপর খুনের অভিযোগ ছিল। যখনই এই তথ্যটি জানতে পারে, তখনই ড্রাইভারের স্ত্রী পুলিশের কাছে ফোন করার কথা ভাবে, কিন্তু পুরনো কাজের মেয়ে দুঃখ প্রকাশ করতে শুরু করে এবং বলে যে তাকে কিছু টাকা দেবে, তাও কাউকে কিছু না বলার জন্য। ঠিক তখনই বাড়ির বাকি সদস্যরা সেখানে পৌঁছে যায় এবং কথা বলে। এমন সময় তার ছেলে হঠাৎ বাবা বলে সিঁড়ি থেকে পড়ে যায়। তখন বাবা বলে চিৎকার শুনে গোপন রাখা লোকটিও বুঝে যায় যে এসবের পেছনে এই পরিবারের হাত আছে। এরপর ঘটনা পাল্টে যায়। পুরনো কাজের মেয়ে এবং তার স্বামী এখন এই পরিবারটির ওপর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে। তারা ফোন দিয়ে ভিডিও রেকর্ডিং শুরু করে এবং পুরো পরিবারকে হুমকি দিতে থাকে। কিন্তু লোকটি এই সুযোগ নিয়ে তাদের দুজনের ওপর আক্রমণ করে বসে এবং তাদের ফোনটি ছিনিয়ে নিয়ে রেকর্ডিংটি মুছে ফেলতে থাকে। ঠিক তখনই ফোনে রিং বেজে ওঠে। মালকিন বলে যে তিনি 10 মিনিটের মধ্যে বাড়ি ফিরে আসছেন। সবাই তখন তাড়াতাড়ি তাদের কাজ ভাগ করে নেয়। মেয়েটি পরিষ্কার করতে শুরু করে। যখনই সবকিছু ঠিক মনে হয়, ঠিক তখনই পুরনো কাজের মেয়ে নিচ থেকে ছুটে পালানোর চেষ্টা করে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।